আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো আল্লাহভীতি ও তাকওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন খুবই ক্ষণস্থায়ী। এই দুনিয়া একটি পরীক্ষার ময়দান। এখানে আমাদের সব কাজের হিসাব রাখা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে গুণটি অর্জনের কথা বলেছেন, তা হলো তাকওয়া বা আল্লাহভীতি। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। তাকওয়া হলো এমন একটি বিষয়, আল্লাহ তাআলাকে সব সময় মনে রাখা, তার আদেশ মানা, তার নিষেধ থেকে দূরে থাকা। যার অন্তরে আল্লাহভীতি আছে, সে কখনো অন্যায় করতে পারে না, কারো হক নষ্ট করতে পারে না। দুনিয়ার সুখ শান্তি, আখিরাতের সফলতা, সবকিছু তাকওয়ার উপর নির্ভরশীল। তাই আসুন, আমরা সবাই আল্লাহ তাআলাকে ভয় করি, পবিত্র জীবন যাপন করি এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।